দীর্ঘ ১৬ বছরেও চূড়ান্ত নিষ্পত্তি হয়নি বিডিআর হত্যা মামলার বিচারের। নিষ্পত্তির অপেক্ষায় রয়েছে মামলাটির আপিল। এছাড়া বিস্ফোরক আইনের মামলায় প্রাথমিক বিচারই শেষ হয়নি। এই অবস্থায় মামলা দুটির বিচার দ্রুত শেষ করার দাবি আইনজীবীদের। পিলখানা হত্যাকাণ্ডের অজানা তথ্য বর্তমান সরকার কর্তৃক গঠিত তদন্ত কমিশনের প্রতিবেদনে বেরিয়ে আসবে বলে প্রত্যাশা তাদের।
২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি তৎকালীন বিডিআর সদর দপ্তর পিলখানায় সেনা কর্মকর্তাদের উপর নারকীয় হামলা চালানো হয়। এতে নৃশংস হত্যার শিকার হন তৎকালীন বিডিআর প্রধান সহ ৫৭ সেনা কর্মকর্তা। বেসামরিক লোক মারা যান আরও ১৭ জন। এ ঘটনায় দায়ের করা হত্যা মামলা বিচারিক আদালত ও হাইকোর্টে নিষ্পত্তি হয়েছে, এখন আপিল বিভাগে বিচারাধীন। অন্যদিকে বিস্ফোরক দ্রব্য আইনের মামলাটির প্রাথমিক বিচারই শেষ হয়নি, ফলে হত্যা মামলায় খালাস পাওয়া অনেকে বিস্ফোরক মামলার কারণে মুক্তি পাননি। এ অবস্থায় আইনজীবীরা বলছেন, আপিল বিভাগে হত্যা মামলাটির দ্রুত নিষ্পত্তি হওয়া প্রয়োজন। অন্যদিকে বিস্ফোরক মামলাটির নিষ্পত্তিতে আর দেরি করা ঠিক হবে না।
আসল ঘটনা যেটা সেটার বিচার তো হয়ে গেছে। এখন যে লোকটা ওখানে খালাস পাইছে তার এখানে সাজা হওয়ার তো কোনো কারণ নাই, কারণ ওইটার এটা তো আপনার আলাদা আলাদা কোনো ইয়ে না, ইনসিডেন্ট না। একই ইনসিডেন্টে আপনি এক্সপ্লোসিভ ব্যবহার করছেন, যার জন্য এই মামলাটা।
নিম্ন আদালতের কাছে অনুরোধ জানাবো যে বিস্ফোরক মামলাটি দ্রুত নিষ্পত্তি হোক। প্রধান বিচারপতি মহোদয়ের কাছে আমাদের আবেদন, যেটি অ্যাপিলেট ডিভিশনে পেন্ডিং আছে, শুনানির জন্য কার্যতালিকায় আছে, সেটি একটি বিশেষ বেঞ্চ গঠন করে আমাদের এই মামলাটি যাতে দ্রুত নিষ্পত্তি হয়।
গত বছরের ৫ আগস্টের পর সরকার পরিবর্তন হয়। দাবি ওঠে বিডিআর বিদ্রোহে সেনা কর্মকর্তাদের নিহতের ঘটনায় পুনরায় তদন্তের। নতুন সরকার বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা তদন্তে এরই মধ্যে একটি কমিশন গঠন করেছে।
কাদের কারণে এই ঘটনাটা ঘটেছে, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর যে ক্ষতিটা হয়েছে, সেই সব কিছু তাদের রিপোর্টে স্থান পাবে বলে আমরা আশা করছি।
যাদের বিচার হয়েছে তাদের বিষয়টা ওখানে যাবে না। যদি এই ঘটনাটা ঘটানোর পিছনে অন্য কোনো কুশীলব বা অন্য কোনো কারো কোনো মদত থাকে বা কারো যদি কোনো রকমের কোনো ষড়যন্ত্র থাকে যেটা সম্বন্ধে nation as a whole we are in dark, ওইটাকে লাইটে আনা যেতে পারে।
pilkhana ট্র্যাজেডির নেপথ্যের ঘটনা তদন্তে সরকার গঠিত জাতীয় তদন্ত কমিশনকে ৯০ দিনের মধ্যে রিপোর্ট দিতে বলা হয়েছে। এছাড়া ২৫ ফেব্রুয়ারিকে এরই মধ্যে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। কিছু বিডিআর সদস্যও ছাড়া পেয়েছেন। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।